দুই তৃণমূল নেতার নামে সততার নামে লাগামছাড়া দুর্নীতি, সন্ত্রাস, স্বজনপোষণের বিরুদ্ধে এলাকাবাসীর অভিযোগ লেখা পোস্টার পড়ল এলাকায়। দুর্গাপুরের আঠাশ নম্বর ওয়ার্ডে নব সাগরভাঙা গ্রামে রবিবার সাত সকালে এই পোস্টারকে ঘিরে চাপা উত্তেজনা ছড়ায়। আঠাশ নম্বর ওয়ার্ডের তৃণমূলের সহসভাপতি বিধান মাঝি আর অরুণ ধারা দলের আরও এক নেতা। পোস্টারে বলা হয়েছে, একসময় বর্তমানে তৃণমূল নেতারা সিপিএম পার্টিতে যুক্ত ছিল। সিপিএম নেতাদের সাহায্য নিয়ে স্বজন পোষণ অত্যাচার চালাতো, কাজ দেওয়ার নাম করে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিত। লোকাল ছেলেদের কাজ না দিয়ে কারখানা কর্তৃপক্ষের সাথে যোগসাজশ করে বহিরাগতদের কাজ দিত। সিপিএম সরকার চলে যাওয়ার পরপরই তারাই প্রভাত চট্টোপাধ্যায় সহ তৃণমূলের জেলা নেতাদের সাহায্য নিয়ে দুর্গাপুরের একটি বেসরকারি কারখানার শ্রমিক সংগঠনের সাথে যুক্ত হয়। তারপর থেকে ফের একই রকম ভাবে টাকার বিনিময়ে কাজ দিতে থাকে। ওই তৃণমূল নেতাদের অনুগত বেশ কিছু শ্রমিক একাধিক কারখানা থেকে আট ঘন্টার আগেই কাজ থেকে বেরিয়ে যায়। অন্যান্য শ্রমিকরা তার প্রতিবাদ করলে তাদেরকে কাজ থেকে বসিয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়। এছাড়াও নানা রকম ভাবে হুমকি দিয়ে ওই এলাকায় সন্ত্রাস তৈরি করে তারা।
আর ওই ছেলেটাকে ফোন করে বল, দাদা এখানে আসতে পারবে?
আমি এখনো পর্যন্ত সেভাবে দেখিনি, ঠিক আছে, শুনলাম এই যে এটা এইসব কি বালাজিতে এই দুর্নীতি হুর্নীতি এইসব এইসব লিখেছে, আমি জড়িত নাকি বলেছে।
কি শুনলেন? কি শুনলেন? কি লেখা হয়েছে? দুর্নীতি। আপনি জড়িত
এগুলো সব চক্রান্ত,
কি? আপনাকে আপনাকে কি কালিমালিপ্ত করার চেষ্টা চলছে?
চক্রান্ত চলছে একদম হান্ড্রেড পার্সেন্ট।
মানে কেন? কারণ
একটা প্রমাণ দিতে আমি মানে যা শাস্তি দেবে মাথা বেঁধে নেবো,
মানে কি মনে হয় যে কেন করা হচ্ছে এটা?
দলের ভালো কাজ করছি।
এর আগেও তো করা হয়েছে।
হ্যাঁ, ওই ওই জন্যই তো, ওইটাই তো, ওই ওই পোস্টারটাই তো করেছে। নতুন করে তো কিছু মানে আরো কিছু বলুক, সামনে আসুক, তারা যারা করছে তাদেরকে সামনে আনার ব্যবস্থা আপনারা করুন মিডিয়ার তরফ থেকে।
এত বড় এত বড় সাহস কি করে হয়? দুঃসাহস।
এবার রাতের অন্ধকারে কে কোথায় কি করে নেবে, কালকে যেরকম চুরি করে নিয়েছে অটোর, এই টোটোটার চারটা ব্যাটারি খুলে নিয়ে চলে গেছে।
এ চোরের চোর তো এরা যারা করছে,
এটা কি কি মানে কারা এরা?
এটা বিরোধী দলের লোক হবে।
আপনার দলের লোক তো আছে নাকি?
না না না, আমার দলের কেউ নেই।
তাহলে আপনারা এটা উচ্চ উচ্চ নেতৃত্বকে জানিয়ে
হ্যাঁ, আমি জানাচ্ছি কোথাও হয়েছে তাদের সঙ্গে আমার।
পোস্টারে মূলত কি লেখা আছে? চাকরি বাকরি কি লেখা আছে?
ও চাকরি বাকরি ওরকম অনেক কিছু লেখে,
অবৈধ সম্পর্কের কথা একটা কিছু লেখা আছে সম্ভবত।
তো ওই সব ফালতু কথা এগুলো যদি কেউ লিখে কেউ কি করে নেবো বলুন?
তো এটা নিয়ে আপনারা কি দলকে জানাবেন?
হ্যাঁ, অবশ্যই আমি জানাবো।
আপনার নাম?
আমার নাম বিধান মাঝি।
আপনারা কার নামে পড়েছে?
আর অরুণ ধারা না, এখানে নেই।
অরুণ ধারা আছে এখানে? ও কি তৃণমূল করেন?
ও তৃণমূল করে, আমিও তৃণমূল করি।
আপনিও তৃণমূল করেন? কোনো পদে আছেন?
হ্যাঁ,
কি পদে আছেন?
ওয়ার্ডের ভাইস প্রেসিডেন্ট ওয়ার্ডের।
আঠাশ নম্বর ওয়ার্ডের। আর অরুণ ধারা?
অরুণধারা ব্লকের কি একটা পদে আছে।
ঠিক আছে। আপনার নাম কি?
আমার নাম বিধান মাঝি।
কিছুই নয়, ভাগাভাগি সমস্যা। সারা বাংলা যে কালচার তৈরি হয়েছে, সাগর বাংলাতে ব্যতিক্রম নয়। সাগর বাংলাতে পোস্টার পড়েছে, কারা পোস্টার দিয়েছেন? তৃণমূলের দুই গোষ্ঠীর লড়াই, কে চাকরি করবে, কে টাকা নেবে, কে লোক ঢোকাবে, কে কয়লা পাচার করবে, কে পাহারা দেবে, এই ভাগাভাগির গন্ডগোল। আগে ডিবিসিতে হয়েছে, আগে ডিএসপিতে হয়েছে, গ্রাফাইটে হয়েছে, সেই আন্দোলন ওখানে ছড়িয়ে পড়েছে। আর তারা এখন বলছে, একটা গোষ্ঠী বলছে নাকি বিরোধী গোষ্ঠীর কোনো মজুদ আছে। আরে মজুদের দরকার নেই, যেভাবে আমরা লড়াই শুরু করেছে ভাগাভাগি নিয়ে, আগামী দিনে আরো হত্যা হবে, আরো খুন হবে। আজকে পশ্চিমবঙ্গের বিরোধী দল খুন না হয়েছে, তৃণমূল তৃণমূলে তারা বেশি খুন করেছেন। কেন? ভাগ বাড়ার জন্য।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির report, news I twenty four.